প্রিয় শ্রোতাগণ, আজকে আমরা আপনাদের কাছে একটি রহস্য রোমাঞ্চে ভরা ভুতুড়ে ট্রেনের গল্প পরিবেশন করতে চলেছি। গল্পটি পড়ে শুনিয়েছেন বেনি। গল্পটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন ও পরবর্তী ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকবেন। চলুন গল্পটি শুনিয়ে নেওয়া যাক।
গল্পের নাম পরিত্যক্ত রেলপথের ভূতুড়ে ট্রেন। অধ্যায় ১, রহস্যময় রাত। শীতের এক গভীর রাতে যখন সারা গ্রাম নিদ্রায় মগ্ন, তখন একটি পুরনো ট্রেন এসে থামে সোনারপুর গ্রামে। সোনারপুর একটি ছোট্ট গ্রাম, যেখানে সবাই একে অপরকে চেনে। কিন্তু গত কয়েকদিন ধরে গ্রামের মানুষদের মধ্যে একটি অস্বাভাবিক উৎকণ্ঠা কাজ করছে। কারণ প্রতি রাতেই কেউ না কেউ পরিত্যক্ত রেলপথের কাছে কিসের যেন শব্দ শোনে। এক সময় এই রেলপথে নিয়মিত ট্রেন চলত, কিন্তু অনেক বছর আগে একটি ভয়াবহ দুর্ঘটনার পর সেটি বন্ধ করে দেওয়া হয়। দুর্ঘটনায় অনেক যাত্রী মারা গিয়েছিল এবং সে রাত থেকেই রেলপথটি অভিশপ্ত বলে গ্রামে প্রচার হয়। মানুষের বিশ্বাস, ওই রেলপথে এখনও সেই দুর্ঘটনায় মারা যাওয়া মানুষের আত্মা ঘুরে বেড়ায় আর তাদের মুক্তি নেই। সেদিন রাতেই গ্রামের তরুণ সাংবাদিক রাহাত কিসের যেন এক অদ্ভুত টান অনুভব করলেন। তিনি বহুদিন ধরেই এই পুরনো রেলপথের রহস্য নিয়ে কিছু একটা খুঁজছিলেন। গ্রামের বয়স্কদের মুখে শোনা গল্পগুলো তাকে সবসময় আকৃষ্ট করত। তিনি সিদ্ধান্ত নিলেন, আজ রাতেই তিনি সেখানে যাবেন এবং সত্যটা জানা যাবে। রহস্যের শুরু। রাহাত একটি টর্চ লাইট এবং একটি নোটবুক হাতে নিয়ে বেরিয়ে পড়লেন। রাতের আঁধারে রেলপথটি আরও ভুতুড়ে মনে হচ্ছিল। রেল লাইনটি জং ধরা, ঘাসে আচ্ছাদিত এবং বাতাসে কিসের যেন একটা ঠান্ডা হিমশীতল ভাব। তিনি ধীরে ধীরে রেল লাইন ধরে হাঁটতে শুরু করেন। কিছু দূর যাওয়ার পর হঠাৎই তিনি দেখতে পান দূর থেকে একটা ট্রেন আসছে। অবাক হয়ে তিনি স্থির হয়ে যান, এই পরিত্যক্ত রেলপথে ট্রেন আসবে কিভাবে? ট্রেনটি যখন কাছে আসে তখন রাহাত দেখেন এটি কোনো সাধারণ ট্রেন নয়, এটি একটি পুরনো কালো রঙের ট্রেন যা অনেকদিন ধরে পুরনো বলে মনে হয়। ট্রেনটির জানলা দিয়ে ম্লান আলো বেরোচ্ছে এবং ভেতর থেকে শোনা যাচ্ছে অস্পষ্ট কান্নার শব্দ। রাহাত ভয় পেয়ে পেছনে ফিরে আসতে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ করেই ট্রেনের দরজা খুলে যায়। তিনি ভিতরে তাকিয়ে দেখেন ট্রেনের ভেতরে কেমন যেন অদ্ভুত অন্ধকার, যা সাধারণ অন্ধকারের মতো নয়। তার মনে হলো কেউ তাকে ভেতরে আসতে বলছে। অজানা শক্তির কাছে বন্দী হয়ে তিনি ট্রেনের ভেতরে প্রবেশ করেন। অদ্ভুত যাত্রা। ট্রেনের ভেতরে ঢুকে রাহাত দেখেন যাত্রীরা যেন মৃতের মতো স্থির হয়ে বসে আছে। তাদের চেহারায় কোনো অভিব্যক্তি নেই। ভেতরে প্রচণ্ড ঠান্ডা আর বাতাসে ভেসে বেড়াচ্ছে এক অদ্ভুত গন্ধ। ট্রেনটি হঠাৎই গতি পায় এবং রাহাত বুঝতে পারেন তিনি এখন একটি ভয়ঙ্কর যাত্রায় আছেন।
ট্রেনের ভিতরে তিনি হাঁটতে থাকেন এবং দেখতে পান যাত্রীদের মধ্যে একজন তার দিকে তাকিয়ে আছে। সেই মানুষটি হঠাৎই ফিসফিস করে বলে, তুমি কেন এখানে এসেছো? এখান থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় নেই। রাহাত তার কাছে গিয়ে জিজ্ঞাসা করেন, তুমি কে? এই ট্রেনটা কোথায় যাচ্ছে? লোকটি বলতে শুরু করলো, অনেক বছর আগে এই রেলপথে একটি ট্রেন দুর্ঘটনা ঘটে। আমি সেই ট্রেনের যাত্রী ছিলাম। আমরা সবাই এখানে বন্দী হয়ে আছি এবং প্রতি বছর এই ট্রেনটি বেরিয়ে পড়ে নতুন যাত্রী খুঁজতে, যারা আমাদের মতো চিরতরে বন্দী হয়ে যাবে। রাহাতের রক্ত হিম হয়ে গেল। তিনি বুঝতে পারলেন এই ট্রেন থেকে বাঁচার উপায় খুঁজে বের করতে হবে, নাহলে তিনি এখানে চিরতরে বন্দী হয়ে যাবেন। মৃতদের স্মৃতি। রাহাত ট্রেনের ভেতরে ঘুরতে থাকেন এবং দেখতে পান ট্রেনের ভেতরের দেয়ালে অসংখ্য নাম খোদাই করা। এগুলো সেই সমস্ত মানুষের নাম যারা এই ট্রেনের যাত্রী ছিল এবং দুর্ঘটনায় মারা গেছে। হঠাৎ করেই তার সামনে একটি দরজা খুলে যায় এবং তিনি দেখতে পান একটি ছোট্ট কেবিন। কেবিনের ভেতরে একটি পুরনো ডায়েরি পাওয়া যায়। রাহাত ডায়েরিটি হাতে নিয়ে পড়তে শুরু করেন। এটি ছিল একজন যাত্রীর ডায়েরি, যে দুর্ঘটনার শিকার হয়েছিল। ডায়েরিতে লেখা ছিল দুর্ঘটনার আগের কিছু বর্ণনা। যাত্রীটি লিখেছিল, ট্রেনের ভেতরে কেউ একজন প্রতিদিন রাতের বেলা তাদের বিভ্রান্ত করার চেষ্টা করত, আর দুর্ঘটনার আগের রাতে ট্রেন চালক হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং ট্রেনটি লাইনচ্যুত হয়ে যায়। ডায়েরিতে আরও লেখা ছিল, আমি জানি না আমরা বাঁচব কিনা। যদি কেউ কখনো এই ডায়েরি পায় তবে জেনে রেখো এই ট্রেনটি অভিশপ্ত, কেউ কখনো এর থেকে পালাতে পারেনি। রাহাত ডায়েরি হাতে বুঝতে পারলেন ট্রেনটি একটি অভিশপ্ত ফাঁদ এবং এর থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে তার রহস্যের সমাধান করা। মুক্তির খোঁজে রাহাত এখন জানেন যে তাকে এই ট্রেনের রহস্যের সমাধান করতে হবে। তিনি ট্রেনের প্রতিটি কেবিন খুঁজে দেখতে থাকেন। হঠাৎই তার মনে পড়ে তার দাদার কাছে থেকে শোনা একটি গল্প, যেখানে বলা হয়েছিল অভিশাপের মুক্তি একমাত্র ত্যাগের মধ্যেই নিহিত। রাহাত বুঝতে পারলেন এই ট্রেনের অভিশাপ ভাঙার জন্য হয়তো তাকে কিছু একটা ত্যাগ করতে হবে, কিন্তু কি? তিনি কিছুতেই কুল কিনারা করতে পারছিলেন না। ট্রেনটি চলতে থাকলো এবং রাহাতের সামনে হঠাৎই একটি বড় আয়না দেখতে পেলেন। আয়নায় তাকিয়ে তিনি দেখতে পান তার প্রতিবিম্বের পরিবর্তে সেখানে একজন বৃদ্ধার চেহারা ফুটে উঠেছে। বৃদ্ধা ধীরে ধীরে বলতে শুরু করলেন, এই ট্রেনের অভিশাপ ভাঙার উপায় হলো নিজেকে জীবনের সবচেয়ে মূল্যবান স্মৃতি ত্যাগ করা। যাদের এই ট্রেন মুক্তি দেয়নি তাদের সবচেয়ে মূল্যবান স্মৃতি তাদের বন্দি করেছে এখানে। যদি তুমি সেই স্মৃতি ত্যাগ করতে পারো তবে মুক্তি পাবে। রাহাতের সামনে এখন কঠিন সিদ্ধান্ত। তার জীবনের সবচেয়ে মূল্যবান স্মৃতি ত্যাগ করতে হলে তাকে প্রচণ্ড কষ্ট সইতে হবে, কিন্তু এই ট্রেন থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি প্রস্তুত। তিনি চোখ বন্ধ করে তার সবচেয়ে প্রিয় স্মৃতিটি মনে করার চেষ্টা করেন, তার মা বাবার সঙ্গে কাটানো শৈশবের দিনগুলো।
তিনি মনে মনে সেই স্মৃতিটি ত্যাগ করার প্রতিজ্ঞা করেন। চোখ মেলে দেখেন ট্রেনের ভেতরে সবকিছু ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাচ্ছে। তিনি হঠাৎই নিজেকে রেলপথের পাশে দাঁড়িয়ে দেখতে পান, কিন্তু ট্রেনটি কোথাও নেই। রহস্যের সমাপ্তি। রাহাত ধীরে ধীরে গ্রামের দিকে ফিরে আসেন, কিন্তু তার মনে হচ্ছে যেন কিছু একটা হারিয়ে গেছে। তার মনে নেই কেন তিনি সেখানে গিয়েছিলেন বা ট্রেনের ভিতরে কী ঘটেছিল। শুধু মনে আছে তিনি কোনো এক ভুতুড়ে ট্রেনে চড়েছিলেন এবং কোনো ক্রমে সেখান থেকে মুক্তি পেয়েছেন। গ্রামের মানুষদের কাছে গিয়ে তিনি কিছু বলতে পারলেন না। তারা তার চেহারার দিকে তাকিয়ে অবাক হয়, কারণ তার চেহারা যেন কিছুটা বদলে গেছে, আরও পৌঢ়, আরও ক্লান্ত। সেই রাতের পর থেকে রাহাত কখনোই আগের মতো হতে পারেননি। তিনি এখনও তার জীবনের কিছুটা অংশ খুঁজে ফিরছেন, যা তিনি সেই স্টেশনের ভেতরে রেখে এসেছেন। আর সেই রাত থেকে সোনারপুর গ্রামের মানুষেরা বিশ্বাস করে পরিত্যক্ত রেলপথের অভিশাপ হয়তো এখনও কাটেনি, কিন্তু কেউ আর কখনো সাহস করে সেই পথে যায় না। রাহাতের মতো কেউ আর সেই ট্রেনের যাত্রী হতে চায় না, কারণ কেউ জানে না তারা কি সত্যি ফিরে আসতে পারবে।
গল্পটি পুরো শোনার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন আর কয়েকটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।